नाशाय गोविन्दाय नमो नमः। कृष्णाय वासुदेवाय हरये परमात्मने प्रणतक्लेशनाशाय गोविन्दाय नमो नमः। कृष्णाय वासुदेवाय हरये परमात्मने प्रणतक्लेशनाशाय गोविन्दाय नमो नमः।
Hi everyone, welcome back to my channel. আর আজকে হচ্ছে 16 অগাস্ট 2025, আর আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর প্রিপারেশন সব আগে আগে শুরু হয়ে গেছে, তোমাদের সাথে এখন আমি শেয়ার করছি। চলো তোমাদের সাথে শেয়ার করি আমাদের জন্মাষ্টমীটা আমি কিভাবে করছি, নিজের হাতে একা গুছিয়ে করছি। কতটা কি ভালোভাবে করতে পারবো জানি না, তবে সবসময় চেষ্টা করবো ভালো করে করার। তো চলো আগে আমাদের ঠাকুরগুলোকে দেখিয়ে দিই তোমাদের। এই হচ্ছে আমাদের ঠাকুরের জায়গাটা। এ দেখো আমার রাধা, এই হচ্ছে আমার রাধা। রাধাকে আজকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখন অবধি ফুলের কিছু দিইনি। রাধা অষ্টমী করার ইচ্ছে আছে, রাধা অষ্টমী তো জানা যায় না কবে, সেটা যদি জেনে করতে পারি তাহলে ওই দিনকে রাধাকে খুব সুন্দর করে সাজাবো। আর ইনি হচ্ছেন তো বুঝতেই পারছেন আজকের বার্থডে বয় গোপাল আমাদের বাড়ির। আর হচ্ছে যে এখানে আরও অন্যান্য ঠাকুরেরাও আছে। সবাইকে দৈনিক পুজো যেটা হয় সেই দৈনিক পুজোটা আমি করে দিয়েছি। এইখানে আছে হচ্ছে শঙ্খ আর কি, এনাকেও মানে সেবা করে দিয়েছি। ওখানে আবার জগন্নাথ আছে, এখানে আমার শেরাওয়ালি মা আছে। আর এখানে তো রয়েছে আমাদের বাড়িতে, দেখো আমাদের বাড়িতে একটা জিনিস হচ্ছে, সেখানে আমাদের বাড়িতে ছিন্নমস্তা মাও আছে, অনেক দিন ধরে আছে। আমার খুব ছোট বয়স থেকেই ছিন্নমস্তা মাকে আমি নিয়ে এসেছিলাম, নিজেই কিনে নিয়ে এসেছিলাম। তিনি এখনও অবধি রয়েছেন, খুব ভালোভাবে আছেন। ওনাকে সেরমভাবে কিছু সেবা করা হয় না, তবে যেটুকু সেবা না দিলে নয় সেটুকুই করা হয়। আর এইখানে তো সমস্ত বাঙালি বাড়িতে তো ইয়ে থাকবেই, দক্ষিণেশ্বরে কালী ঠাকুর থাকবেই, দক্ষিণেশ্বরে কালী ঠাকুর আছে, এখানে সারদা মা, এখানে রামকৃষ্ণদেব, আর এইখানে হচ্ছে আদ্যা মা, আদ্যা মা রয়েছে, এই আদ্যা মার ছবি। চলো আজকের ব্লগটা আমি শুরু করছি। এখনও মানে আমার এই যে পুজোর বাসন টাসন সমস্ত বার করা হয়ে গেছে, পুজোর ম্যাক্সিমাম সব জিনিসই রেডি আছে। এবারে আমি জাস্ট ঠাকুরটাকে সাজাবো, সেই আগ থেকে ব্লগটা শুরু করলাম, তোমাদের সাথে আসলাম। ঠিক আছে, চলো দেখতে থাকো। বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। এবার এখানে দেখো আমি ইয়ে বানাচ্ছি আর কি, তালের বড়া বানাচ্ছি। তো এখন আমি এই যে তালটা যেটা আছে এটাকে একটু জাল দিয়ে নিচ্ছি, কেননা জাল না দিলে না, তালটা জাল না দিলে হবে না, তাই জন্য আগের থেকে একটু জাল দিয়ে রাখলে হয়তো ভালো হবে বড়াটা, তার জন্য এ করে রেখেছি। এই বড়ার জন্য দেখো এখানে সুজি বার করে রেখেছি।
সুজি বার করে রেখেছি, এখানে গুঁড়ো দুধ আছে, নারকোল আছে, ভাজার জন্য রিফাইন্ড তেল আছে, ময়দা আছে। আর এখানটাতে বানাবো, ও হ্যাঁ, নারকোল কোড়াটা কোথায় আছে, যে নারকোল কুচি দেখালাম বোধহয় তখন তোমাদের ভুলে গেলাম। আর এই যে এখানে এখন তালটা জাল দিচ্ছি, তালটা জাল দিয়ে এবার বড়া বানাবো।
তো প্রথমেই না একটা কথা বলে দিই, তালের বড়াটা আমি কিছুক্ষণ পরে বানিয়েছিলাম। প্রথমে আমি এখানে একটা তাল দিয়ে সুজি দিয়ে একটা খুব সুন্দর একটা সন্দেশ মতন বানিয়েছি। এটাকে এখন ঠান্ডা করার জন্য ইয়েতে রেখে দিয়েছি, পাখার তলায় রেখে দিয়েছি। আর এইখানে আছে হচ্ছে বরফি মতন একটা, মানে তাল দিয়ে সুজি দিয়ে একটা মোহনভোগ যেটা দেয় না, ওটা তাল দিয়ে বানিয়েছি। এটাও একটা মানে ইয়ে করেছি, মিষ্টি বানিয়েছি তাল দিয়ে, ওইটাও একটা তাল দিয়ে মিষ্টি বানিয়েছি। তো আমি ডিটেল রেসিপিটা তো এখানে দিতে পারবো না, তাহলে এই ভ্লগটা 1 ঘন্টার ভ্লগ হয়ে যাবে, কেউ দেখবে না। তো যাই হোক, এই দুটো মিষ্টি আমি বানালাম, নিজের হাতে একদম বানিয়েছি, তো একদম হোমমেড, তোমাদের সাথে শেয়ার করে দিলাম, দেখো ভালো লাগবে। তো চলো এরপরে আমি তালের বড়াটা বানাবো, ঠিক আছে, চলে এসো। তালের বড়াটা বানানোর সময় এখানে আমি এখন গুঁড়ো দুধ দিলাম, ওই বাটি মেপেই আমি এখানে একটু সুজি দিলাম, সেটা তোমাদের দেখাতে পারিনি। এরপরে ওই বাটিটা মেপেই আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চিনি। চিনিটা তোমরা স্বাদ অনুযায়ী দেবে, আমাদের তালটা বেশ মিষ্টি ছিল তাই জন্য এই পরিমাণ চিনিই দিলাম। তো চলো, এই যে তালের বড়া তৈরি করেছি, অ্যাকচুয়ালি তালের বড়াগুলো একটু না মানে শক্ত মতন হয়ে যাচ্ছিলো বলে একটুখানি এ রেছি, রস বানিয়ে দিয়েছি। এটা হচ্ছে তালের একটা ওই বরফি মতন করার ইচ্ছে আছে, এটা আমি এখন রেখেছি, জানি না বরফিটা তৈরি হবে কি না। আর এটা হচ্ছে তালের ভাপা পিঠা মতন একটা হয়, ওই ভাপা পিঠা বানিয়েছি, বিস্কুটের মতন শেপে চৌকো চৌকো করে কেটেছি। চলো এই পর্যন্ত এখন অবধি আমার তৈরি হয়েছে। চলো বন্ধুরা, এবারে আমি গোপালকে চান করাবো। প্রথমে এখানে তুলসী পাতা দিয়ে গোপালকে বসিয়ে দিলাম।
गोविन्दः सर्वकारणकारणम् चिन्तामणिप्रकरसद्मसुकल्पवृक्षा लक्षावृतेषु सुरवीरविपालयन्तम् लक्ष्मीसहस्रशतसम्भ्रमसेव्यमानम्।
স্নান করানোর পর এখন আমি গোপালকে ভালো করে মুছিয়ে গোপালের জন্য যে জামাটা আমি কিনে এনেছি সেটা এবার পরিয়ে দিলাম। এই যে আমার মায়ের নীলমণি একদম তৈরি হয়ে গেছে। নীলমণির জন্য এবারে আমাদের একটা সোনার হার আছে, সেটা নীলমণিকে পরিয়ে দিই। আমাদের গোপাল, আমার মায়ের নীলমণি, আর আমার হচ্ছে দাদা। তো সেই জন্য আমার দাদাকে এখন সাজাতে হবে, দাদার বার্থডে বলে কথা, তাই জন্য এখানে পরিয়ে দিলাম। এবারে একটা মুকুট কিনে এনেছি, মুকুটটা তৈরি করার আগে ওকে এখন আমি, আমার দাদাকে এখন আমি বসাবো, দোলনায় বসাবো। এই যে দোলনা রেডি করে রেখেছি, এটা আমি কিনে এনেছি এই দোলনাটা, এটা অনেক দিন আগেই কিনে এনেছিলাম আমি আর আমার মা গিয়ে। তো এখানে এখন বসিয়ে দিলাম। এবারে বসিয়ে দিয়ে এখন আমাকে একটু কসরত করতে হবে, কেননা মাথার মধ্যে পরচুলা লাগিয়ে সুন্দর করে ওইটাকে পরাতে হবে। তো তার আগে আমি এখন যেটা করছি সেটা হচ্ছে মালা পরিয়ে দিলাম। যে মালাটা কিনে এনেছি, মালা পরিয়ে এনেছি। একটা ছোট্ট গরু আছে রূপোর আমার গোপালের, এটা আমার মা কিনে এনে দিয়েছিল গোপালকে সাজাবে বলে জন্মাষ্টমীতে। তো গোপালের গরুকে রেখে দিলাম। এবার রেখে দিয়ে মানে আর কি ধবলিকে রেখে দিলাম। এইবারে আমি গোপালকে সাজাবো, মুকুট টুকুট পরাবো, এ করব। তো চলো দেখতে থাকো ভ্লগটা। সত্যি কথা বলতে কি, গোপালকে এখন মোটামুটি সবটাই সাজানো কমপ্লিট হয়ে গেছে। গোপালকে এবারে আমি বাঁশিটা দিয়ে দিলাম। এই বাঁশিটা খুব সুন্দর লাগে আমার, বাঁশিটা দিয়ে দিলাম। একদম গোপালের সাজ কমপ্লিট। এই মুকুটটা গোপাল দুটো মুকুট একসাথে পরেছে, একটা মায়ের সোনার জল করা মুকুট ছিল আর আমার এই ফুলের মুকুট একসাথে গোপাল পরে আছে। মানে গোপালের ইচ্ছে গোপালই জানে, দুটো মুকুট পরেছে একসাথে। শিখি পাখাটাও গুজে দিয়েছি, ওই পুরনো মানে যেটা সোনার জল করা ইয়ে রয়েছে ওটার মধ্যে দিয়ে রেখেছি, দুটো পরে বসে আছেন। এই দেখো আমাদের গোপাল সোনা একদম রেডি, দোলনায় বসে বসে দুলু দুলু করছে। কি সুন্দর লাগছে, আমি যে কি বলবো না, এই যে দোলনাটা দুলিয়ে দিচ্ছি। আর দেখো কি সুন্দর সেজিয়ে গুজিয়ে গোপাল দোলনা খাচ্ছে। তো চলো দেখতে থাকো, আবার আসছি। চলো গোপালকে আমি তো সাজিয়ে গুজিয়ে দিলাম। সাজিয়ে গুজিয়ে দেওয়ার পরে এখন দেখছি চারপাশটা একদম যাতা অবস্থা, প্রদীপ টদীপ জ্বালাতে হবে। তাড়াতাড়ি করে রেডি করে গোপালকে এবার খাবার দাবার নিবেদন করি, উনি তো খাবেন। বন্ধুরা, আমি তৈরি করছি হচ্ছে মাখন মটন ঘি থেকে। এই মটন ঘি দিয়ে মাখনটা খুব ভালো হয়, আমার মায়ের মুখে শুনেছিলাম। তো এখন মাখনটা বানাচ্ছি। অ্যাকচুয়ালি মাখনটা অনেকক্ষণ আগেই বানানো হয়ে গেছিলো, কিন্তু ক্যামেরাটা অন ছিল না বলে আমি তোমাদের দেখাতে পারিনি। তো এখনও ওই মিছরি দিয়ে একটু বরফ দিয়ে এটা করছি। তো একটু বোধহয় প্রথমবার করছি বলে হয়তো একটু জলো ভাবটা আছে, কিন্তু যত টাইম গেছিলো না জলো ভাবটা মানে নষ্ট হয়ে গিয়ে একদম শক্ত হয়ে যাচ্ছিলো। মাখন যেরকম ফ্রিজে রাখলে হয় ঠিক সেরকম হয়ে যাচ্ছিলো।
আমি শুনেছি এই মাখন মিছরি হচ্ছে গোপালের অন্যতম প্রিয় একটি ভোগ। তো চলো, জীবনে প্রথমবার এটা তৈরি করে আমি গোপালকে দিলাম। আর এই যে সমস্ত খাবারগুলো তার সাথে আমি সাজিয়ে নিয়েছি। আমার পুজো করা শেষ। অষ্টমী তিথি থাকতে থাকতেই আমি পুজোটা করে নিলাম। এই যে সমস্ত খাবার দাবার এ করে দিলাম, ঠাকুরকে নিবেদন করে দেওয়া, এ করে দেওয়া, একটা চূড়ান্ত বড় একটা দায়িত্ব আজকে আমি নিজের কাঁধে তুলে নিয়েছি। আমার এই কাজটা করে আমার সত্যি খুব আনন্দ হয়েছে। তো চলো, আবার দেখা হচ্ছে।
বন্ধুরা, এই যে গোপাল, এই যে সমস্ত প্রসাদ, এই প্রসাদের মধ্যে একটা প্রসাদ চলে গেছে, খাওয়া হয়ে গেছে, কেননা ব্লগটা এবার এন্ড করে দেব। অষ্টমী ছেড়ে গেছে, আবার কালকে দেখা হবে তোমাদের সাথে নন্দ উৎসবে নিয়ে। নন্দ উৎসবে অনেক কিছু আয়োজন করেছি, গোপালকে সুন্দর করে খাওয়াবো বলে। আমার হাতে প্রথম এবারে একদম নিজে আমি যা বানাবো সেটা এবার খাবে গোপাল। দেখা যাক, গোপাল যা চাইবে সেরকমই খাবার রান্না হবে। তো আমি একটা ডিসাইড করে রেখেছি, এবার দেখা যাক ওর পরে সেটা কিছু আরও এক্সটেন্ড করে কিনা। তাহলে যদি সেটা কোনো কোনো কিছু এক্সটেন্ড করে যায় তাহলে বুঝতে হবে সেটা গোপাল চেয়েছে, তাই জন্যই এক্সটেন্ড করেছে। ঠিক আছে, চলো কালকে আবার দেখা হচ্ছে। কটার সময় দেখা হচ্ছে জানি না, দেখা হচ্ছে। আমার পুজোর ব্লগটা কেমন লাগলো জানিও। পুজো করার সময় না আর নেটটা মানে ক্যামেরাটা অন করে বসতে পারিনি। পুজোটা আমি নিজেই করেছি, নিজে যেহেতু করছি তাই জন্য নিজেই পুজো করেছি, নিজেই মানে মন্ত্র পড়ে পড়ে পুজো করেছি। যাই হোক, পরে আবার কথা হচ্ছে নেক্সট ব্লগে। ওকে, টাটা, সবাই ভালো থেকো। আর বলো শুভ জন্মাষ্টমী, জয় গোপাল।